গুড আফটারনুন ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, শনিবার সবাইকে জানাই শনি মহারাজের বার। আজ কে কে আজ শনিবার করো? আমরা তো করি শনিবার। শনিবার করি মানে নিরামিষ খাই, শনিবার করি মানে নিরামিষ খাই। আজকের ব্লগটা শুরু করছি। এখন একটা বাজছে, স্নান টান সারা হয়ে গেছে, সব কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করব। তো চলো দেখাই তোমাদেরকে আজকে কি কি রান্না বান্না করলাম। আর শনিবার দিনকে তোমরা কে কে নিরামিষ খাও তা আমরা তোমরা কমেন্টে জানিও কে কে নিরামিষ খাও, আমরা খাই। চলো আজকে দেখি কি কি রান্না বান্না করেছি, চলো আজকে তোমাদেরকে শেয়ার করি। হ্যাঁ দেখো ভেজ ডাল, ভেজ ডাল, এইদিকে ভাত, এটা ভাত বানালাম পনির পোস্ত। তোমরা নিরামিষের দিন কে কে পনির খেতে ভালোবাসো? আমরা তো নিরামিষের দিন পনির খেতে ভালোবাসি। আজকে তার জন্য বানালাম পনির পোস্ত। আর হবে আলু সেদ্ধ, পনির পোস্ত আর আলু সেদ্ধ। পনির পোস্ত তো তোমাদেরকে দেখালাম কি করে বানাচ্ছি, তো তোমাদেরকে দেখালাম। আর আলু সেদ্ধ, আলু সেদ্ধটা মাখবো, ভাতে ভরা আছে মাখবো। আর তোমাদেরও শনিবার কি কি মেনু হয় নিরামিষের দিন, আর কে কে নিরামিষ খাও সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে শনিবার দিন কে কে শনিবার করো বা শনিবার নিরামিষ খাও। তো চলো আবার দেখা হচ্ছে পরবর্তী পরে। এখন খাওয়া দাওয়া করব। এখন তোমার একটা বাজছে, এখন খাওয়া দাওয়া করব, মেয়েকে খাওয়াবো, তারপর আমরা খাওয়া দাওয়া করব। আবার দেখা হবে পরে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না শনিবার দিন কে কে নিরামিষ খাও। বন্ধুরা আজকে একটা অনলাইন থেকে মেয়ের জন্য জামা অর্ডার করেছি। দেখো তোমরা জামাটা, এই দেখো, তারাও তোমাদেরকে খুলে দেখায়। একটা বেল্টও দিয়েছে তার সঙ্গে। এই দেখো,
আমি আমি বেঁচে দই দেখেছে।
এই দেখো জামাটা দাম কত হতে পারে তোমরা একটু গেস্ট করে বলো। জামাটা কিন্তু কোয়ালিটিটা খুব সফট, দারুণ কোয়ালিটিটা, ব্যাপক। এই দেখো খুব কম দাম, তোমরা গেস্ট করো কত দাম হতে পারে, কিন্তু খুব কম, খুব মানে খুব মানে খুবই কম দাম, একবারেই খুব। আমি ভাবতে পারি না এত কম দামে এই জামা, এত সুন্দর জামা পাবো।
এটা আমার প্রিয় জামা।
খুব সফটও বটে, দারুণ সুন্দর। আর একটা বেল্ট আছে, দেখো বেল্ট, ছেলে পড়তে বসেছে, পড়তে বসছে। রাতের খাবার হবে আজকে লুচি বাঁধাকপির তরকারি। আজকে শনিবারের নিরামিষের মেনু সকাল দুপুর থেকে রাত অবধি তোমাদেরকে শেয়ার করলাম। আর আমি ব্লগটা বাড়াচ্ছি না, এখনকার মতোই ব্লগটা আমি শেষ করছি। টাটা, বাই, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।